يا حبيب الله. الصبح بدا من طلعته، الصبح.
আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি বাংলাদেশ থেকে সৌদি আরব, ঢাকা এয়ারপোর্ট থেকে মদিনা এয়ারপোর্টে, আব্দুল আজিজ এয়ারপোর্টে। তো চলে আসলাম হযরত শাহজালাল এয়ারপোর্টে। এখানে আমাদেরকে আগায় নিয়ে আসছেন ইকবাল ভাই। ইকবাল ভাইয়ের গাড়িতে করে আমাদেরকে আগায় দিয়ে গেলেন। আমরা মদিনার উদ্দেশ্যে যাচ্ছি এজন্য। এই হচ্ছে ইকবাল ভাইয়ের গাড়ি। আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুন এবং বরকত দান করুন। উনি আমাদেরকে সহযোগিতা করছেন, ওনার নিজের গাড়ি দিয়ে আমাদেরকে এয়ারপোর্ট পর্যন্ত নিয়ে আসছেন। দেখা যাক, এখন ঢুকবো আমরা। এখন আমরা অপেক্ষা করতেছি, আমাদের সঙ্গে আরও লোক যাবেন। আমরা মোট 34 জন। সবাই আসুক, সবাই আসলে একসঙ্গে আমরা এয়ারপোর্টের ভিতরে ঢুকবো। এই হচ্ছে আমার পাসপোর্ট এবং টিকিট। দেখা যাক, অপেক্ষার পালা শেষ হচ্ছে। চলুন তাহলে আমরা চলে আসলাম এয়ারপোর্টের মধ্যে মাল সামানা নিয়ে। আমরা কাতার এয়ারলাইন্সের বোর্ডিং পাসে যাব। এখানে এখন অপেক্ষা করতেছি কাতার এয়ারলাইন্সে যাওয়ার জন্য। এই যে আমাদের মেম্বাররা বসে আছেন অপেক্ষারত অবস্থায় কাতার এয়ারলাইন্সে আমরা দাঁড়িয়ে আছি। তো এই যে কাতার এয়ারলাইন্সের সামনে আমরা চলে আসলাম, সিরিয়াল দিয়ে আসতে হয়। এখানে আমি চেষ্টা করব আমার বিমানের সিটটা জানালার পাশে নেওয়ার জন্য, যাতে জানালার পাশে বসে আমি বাইরের দৃশ্যগুলো উপভোগ করতে পারি। সেজন্য আমাকে একটা কাজ করতে হবে, সেটা হলো এখানে এসে বোর্ডিং পাসে আমাকে বলতে হবে যে আমি জানালার পাশে বসতে চাই, আমাকে এখান থেকে একটা সিট জানালার পাশে ব্যবস্থা করে দেন। এই হলো আমার সিট। আমি লাগেজ দেওয়ার সময় সিটটা চাইয়ে নিলাম জানালার পাশে। বললাম যে আমাকে জানালার পাশে সিটটা দেন। যারা যারা মানে জানালার পাশে বসতে চান তাদেরকে অবশ্যই এখানে এসে, এই জায়গাটায় এসে ব্যাগ যেখানে দিবেন ওখানে ওদের কাছে বলতে হবে যে আমাকে জানালার পাশে সিটটা দেন, তাহলে আপনাকে অবশ্যই জানালার পাশে সিটটা দিয়ে দেবে। এই হচ্ছে আমাদের বিমান, এটাতে করেই আমরা যাব কাতারের দোহায়। এখানে আমরা ওয়েটিং রুমে অপেক্ষা করতেছি।
এ হচ্ছে আমাদের আতাউর ভাই মোয়াল্লেম,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাইয়ের মাধ্যমে যাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আপনাদের সকলে ইনশাল্লাহ দাওয়াত রইল আমাদের সাথে সফর করার জন্য ইনশাল্লাহ আল্লাহ তাআলা ঘরে।
ভাই হচ্ছে খুবই হেল্পফুল, মানে খুবই অল্প রেটে এবং মানে এরকম সহযোগী পাওয়া খুব মুশকিল। এবং ভাই আমার পরিচিত বন্ধু লোক।
ইনশাল্লাহ সকলে দোয়া করবেন যেন ইনশাল্লাহ আল্লাহ রহমত আল্লাহ তাআলার মেহমান যারা আল্লাহ তাআলার ঘরে যেতে চান তাদেরকে প্রত্যেকটা জিনিস সহজ করার জন্য, এটা হচ্ছে আমার মূল উদ্দেশ্য। এটা আমি চেষ্টা করবো ইনশাল্লাহ, আমি চেষ্টা করবো
আমিন। সঙ্গেই থাকুন, দেখা হবে মদিনায় কালকে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
চলে আসলাম বিমানের মধ্যে। এই বিমানে প্রায় 650 মানুষ একসঙ্গে আমরা যাব। তো আমি এসে আমার সিটটা বুঝে নিলাম জানালার পাশে। এই যে আমি বসলাম, এখান থেকে দেখাবো আপনাদের বাহির সাইড কিভাবে। যাই হোক, বিমানটা আকাশে ওড়ার পরে আকাশ থেকে ঢাকা শহর দেখা যাচ্ছে একদম রাত্রবেলা, তাই অন্ধকারের মধ্যে শুধু বাতি দেখতে পাচ্ছেন। বিমানটা মাত্রই আকাশে উড়ল। এই জায়গাটা হচ্ছে ফার্ম গেট, তারপরে হচ্ছে গুলিস্তান, ঢাকার বিভিন্ন স্থান। এখান থেকে পুরো ঢাকাটাই পাখির চোখে দেখতে পাচ্ছেন আপনারা। স্বচক্ষে দেখতে আরও ভালোই লাগতেছে আলহামদুলিল্লাহ রাতের সিনারিটা। তো আমরা যাচ্ছি এখান থেকে, একটু পরেই বিমানে চলে আসবে নাস্তার ব্যবস্থা, খাওয়া দাওয়ার ব্যবস্থা। কাতার এয়ারলাইন্সের খাওয়া দাওয়ার ব্যবস্থা খুবই ভালো, আমি যেটা জানি। যাই হোক, চলে আসছে। ওরা খাবার আইটেম আমার কাছে জিজ্ঞেস করছে আমি কোনটা খাবো। আমি বললাম চিকেন বিরিয়ানিটা খাবো। এখানে চিকেন বিরিয়ানি আছে, সঙ্গে আরও কিছু আইটেম দিছে। আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক ভালো লাগছে। আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন আকাশের ডিজিটাল ম্যাপ। এই ম্যাপটা দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। আমরা ইস্ট থেকে ওয়েস্টে যাচ্ছি। আমি এই যে ঢাকা থেকে দোহা পর্যন্ত যাব। এই ডিজিটাল ম্যাপটা দেখতে থাকেন আমরা কোত্থেকে কোত্থেকে যাব। আমার কাছে দেখতে খুব ভালো লাগে, আপনারাও সঙ্গেই থাকুন, দেখতে পাবেন আমরা কোত্থেকে কোথায় যাচ্ছি।
অনেকক্ষণ জার্নির পরে, প্রায় 5 ঘন্টা জার্নির পরে চলে আসলাম কাতারের দোহা এয়ারপোর্টে। আমরা এখান থেকে যাব হচ্ছে C29 একটা জায়গা আছে, বসার জায়গা, ওয়েটিং রুম, আমরা ওখানে যাব। কাতারের দোহার এয়ারপোর্টটা অনেক সুন্দর। আপনি এখানে চাইলে পায়েও হাঁটতে পারবেন, যদি হেঁটে না যাইতে চান এখানে চলমান লিফট আছে, এখান থেকে উঠে এখানে দাঁড়াই থাকলে আপনাকে নিয়ে যাবে। আপনি চাইলে হাঁটবেন, না হয় এখানে লিফটে উঠবেন, সোজা আপনাকে নিয়ে যাবে। অনেক সুন্দর। উপরে আছে হচ্ছে মেট্রো রেল, এয়ারপোর্টের ভিতরেই মেট্রো রেল, মানে অত্যাধুনিক যেটাকে বলে, অনেক আধুনিক। তো দেখলে দেখতেই মনে চায়। আমি আমার কিছু চিত্র, ভিডিও চিত্র নিয়ে নিচ্ছি, লিফটে চলতেছি, মাঝখানে ভিডিও চিত্রগুলো নিয়ে নিচ্ছি। আমার কাছে খুব ভালো লাগতেছে। রাত্র প্রায় 3টা বা 3:30 বাজে এখন। এয়ারপোর্টে অনেক বড় এয়ারপোর্ট, কিছু কিছু মানুষ আছে অপেক্ষা করতেছে অন্য অন্য বিমানের জন্য। এখান থেকে কেউ চলে যাবে ইতালি, কেউ কানাডা। আমাদের বিমানে আসছেন অনেক ইতালি যাবেন, অনেক কানাডা যাবেন। যাই হোক, এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন ওরা সার্বক্ষণিক পরিষ্কার পরিচ্ছন্নতায় ব্যস্ত, অনেক ক্লিন এয়ারপোর্টটা। তো এখানে যারাই আসেন না কেন সবাই চান একটু ভিডিও চিত্র নিয়ে নিতে, কারণ এখানে খুব সবাই আসলে ওভাবে আসা হয় না। যারা যারা বিদেশ গমন করেন তারা এখানে আসেন। ভেতরটা অনেক সুন্দর, তাই আমি কিছু চিত্র নিয়ে নিচ্ছি সঙ্গে করে। তো আমার কাছে খালি চোখে দেখতে অনেক ভালো লাগছে। আপনারা ভিডিওতে কেমন দেখতে পাচ্ছেন আমি জানি না। তো অনেক বড়, আমি এ মাথা থেকে ও মাথায় যাওয়ার মতো আসলে ওভাবে সময় হয় নাই। কিছু কিছু জায়গায় মাঝখানে একটা স্থির চিত্র নিয়ে নিলাম, ভালো লাগছে চিত্রগুলি। এই যে একটা দেখুন, একটা বাচ্চা শিশুর একটা অবয়ব তৈরি করে রাখা হয়েছে, অনেক বড়। এটা দিয়ে কি বুঝাইছে আমি আসলে জানি না। যাই হোক, ভালো লাগছে, এই জন্য আপনাদেরকেও দেখাইলাম। কাতারে অপেক্ষার পালা শেষ, আমরা এবার বিমানে উঠতেছি মদিনার উদ্দেশ্যে। এই যে আবার কাতার এয়ারলাইন্স, দোহা থেকে এবার যাব মদিনা আব্দুল আজিজ এয়ারপোর্টে। তো এয়ারপোর্টের ভিতর থেকে গাড়িতে এসে আমরা বিমানে উঠতেছি, সবাই সিরিয়াল ধরে উঠতেছে, ভালো লাগতেছে। জার্নিটা আমার আসলে অনেক ভালো লাগছে, এজন্য আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। এই পাখাটা দেখা যায় অনেক ছোট কিন্তু অনেক বড় সামনে থেকে।
যাচ্ছি ভিতরে, সঙ্গে থাকুন। অবশেষে আমরা বিমান যাত্রা শেষে চলে আসলাম গাড়িতে। এখান থেকে আমাদেরকে নিয়ে যাওয়া হবে ডাইরেক্ট মদিনায়। এই যে আমাদের সবাই বসে আছেন, এই যে আমি তো গাড়িতে উঠে বসলাম। প্রায় ফজরের কাছাকাছি সময় হয়ে গেছে। আমরা মদিনায় গিয়ে ফজরের নামাজ আদায় করব। এই হচ্ছে আব্দুল আজিজ এয়ারপোর্ট। আমরা ভিতরের লাগেজ নেওয়ার কারণে ভিডিও চিত্র ধারণ করতে পারিনি, তাই বাইরে থেকে আপনাদেরকে দেখাই নিলাম। সঙ্গেই থাকুন। অবশেষে চলে আসলাম। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া শাফি আল মুজনামিন, আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লিল আলামিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানি, শুক্রিয়া। আমরা শেষ পর্যন্ত মদিনায় এসে পৌঁছলাম। আল্লাহ কবুল করেছেন। আল্লাহ আপনাদেরকে সবাইকে কবুল করুক। এখানে আসার মনের মানে অন্যরকম একটা তৃপ্তি আছে, আসার পরেই বুঝতে পারবেন। আল্লাহ আপনাদেরকে সবাইকে এখানে আসার তৌফিক দান করুন, আমিন। সবাই ভালো থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার করে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা করি আরও অনেক ভিডিও দিতে পারবো এবং এই সিরিজের অনেক ভিডিও রয়েছে আমার গ্যালারিতে, আপনারা চাইলে দেখতে পারেন। মক্কা, মদিনা এবং সব জায়গার বিভিন্ন স্থানের ভিডিও রয়েছে, আপনারা সেখান থেকে ভিডিওগুলি দেখে নেবেন আশা করি। আল্লাহ হাফেজ।
الصبح بدا دجا من وفراته.
الله يا رسول الله، الله يا حبيب.